bomkai তো তোমাদের প্রচুর দিয়েছি, তো এই ডিজাইনের bomkai টা দেখো খুব হিট আমার এখানে, ঠিক আছে? যারা Ronger Bahar থেকে bomkai নাও, এই bomkai টা বেশ বেশ রেসপন্স মানে এত ভালো, যেটা আমার অফলাইন দিদিরা খুব পছন্দ করে। দেখো তোমাদের জন্য জাস্ট কালার আমি এনেছি, যে কটা কালার অ্যাভেলেবেল আমি অবশ্যই রেখে দেবো। এগুলো জামাই ষষ্ঠীতে খুবই যাচ্ছে, কারণ আর হাতে গোনা একটা দিন মাত্র বাকি। তো আমার অফলাইনে বিশাল ডিমান্ড, আমি ভাবলাম অফলাইনে যখন এত বেরোচ্ছে একটু অনলাইন দিদিদেরও দেখিয়ে দিই এই শাড়িটা। দেখো এটা একদম অফার প্রাইসে যাচ্ছে, তোমার আঁচল পোর্শন পাচ্ছ, এরকম সুন্দর আঁচল যাচ্ছে, এরকম রেডের ওপর আঁচল পাচ্ছ, আর এরকম একদম পিওর কোয়ালিটির ওপর পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার দেবো কিন্তু সেমি পিওরের প্রাইসে, কারণ এগুলো কি বলো, যেহেতু সিলমার্ক দিচ্ছি না, তো একদম তোমরা সেমি পিওরের প্রাইসে এই শাড়ি শাড়িগুলো পেয়ে যাবে। একদম বলবো যে রিজনেবল প্রাইসে তো পাচ্ছ, এবং যা কোয়ালিটি পাচ্ছ না, জাস্ট অ্যামেজিং। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা এই যে বুটা দেখতে পাচ্ছ, এরকম সুন্দর গোল্ডেনের বুটা এবং অল ওভারটা কভার করছে। ওকে চলো শাড়িটা একটু ঘুরিয়ে নিই। আর এগুলো তোমার একদম অফার প্রাইসে পাবে। প্রাইস ছিল কত ছিল? একত্রিশশো একত্রিশশো অষ্টআশি ছিল, three one double eight price ছিল, সেটা পেয়ে যাবে ওয়ান ট্রিপল নাইনে অনলি, ঠিক আছে? এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর এবং মারাত্মক অফারে পাচ্ছ। যারা যেটা যার যেটা লাগবে স্ক্রিনশট এবার বুকিং এ পাঠাবে। এই যাচ্ছে কোলাঞ্চলের পোর্শনটা, কাজ দেখো এই জায়গা পর্যন্ত গেছে, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর একটা বেনারসি বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, দারুণ কোয়ালিটি। এটা ওয়ান ট্রিপল নাইনে পাচ্ছ, ঠিক আছে? উনিশশো নিরানব্বই এ পাচ্ছ একত্রিশশো অষ্টআশির শাড়িটা। আচ্ছা এই গেল জাস্ট আঁচল পোর্শন, দেখো এরকম সুন্দর আঁচল যাচ্ছি। এই গেল তোমার পিচ কালার, পিচ কালার যাচ্ছি, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। ব্লাউজ পিসটা দাও, ব্লাউজ পিস চলে যাচ্ছে কিন্তু এই যে এরকম সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই এটা পেয়ে যাচ্ছ just Banarasi blouse piece, price যাবে অনলি ওয়ান ট্রিপল নাইনে, উনিশশো নিরানব্বই। যার যেটা লাগবে একদম স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. বলবো একদম পুজোর জন্য সব কালেক্ট করতে থাকো, ঠিক আছে? এই গেল, এই যাচ্ছে তোমার, চুলটা ডিস্টার্ব করছে, এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা এই আছে তোমার জাস্ট দেখো ইয়েলোর ওপর যাচ্ছে, ইয়েলোটা কিন্তু একদম পাক্কা হলুদের যে কালারটা সেই কালারটা, আমি যে ইয়েলোটা পরেছি বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছে, দেখো এরকম সুন্দর বিপি পাচ্ছ অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা চলে যাচ্ছে। এটাও পেয়ে যাবে একদম উনিশশো নিরানব্বই, দারুণ কালার, দারুণ শাড়ি। এগুলো বলবো যদি কাউকে গিফট করতে হয় একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, বলবো জাস্ট এগুলো একদম তোমরা নিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা এইটা পাচ্ছ পেস্তা, পেস্তার আঁচল পাচ্ছ, বাটাল গ্রিন বডির লুক পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে বিপি, একদম বলবো এগুলো এতটাই রিজনেবল প্রাইসে পাচ্ছ, কারণ এই কোয়ালিটির শাড়ি বুঝতেই পারছো একত্রিশশো অষ্টআশি প্রাইস আছে, সেটা পেয়ে যাচ্ছ মাত্র উনিশশো নিরানব্বই। দেখো এটা পালে অফ হোয়াইট, হোয়াইটও দেখিয়ে দিয়েছি, অফ হোয়াইটটাও দেখিয়ে দিই। এটা পাচ্ছ পুরো অফ হোয়াইট কালারটা, দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার রেডের ওপর আঁচল অফ হোয়াইট যাচ্ছে, জাস্ট বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, বডির কালারটা পুরো চলে যাচ্ছে। যারা অনেকে মিল্কি হোয়াইট পছন্দ করো না তারা কিন্তু এই কালারটা নিতেই পারো। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, free shipping all over India. আর শোরুম ভিজিট করতে চাইলে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটার মধ্যে চলে এসো।